আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরবি ভাষার নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। বারিদ অর্থ ঠান্ডা, বারিদ অর্থ ঠান্ডা। হার, হার অর্থ গরম, হার, হার অর্থ গরম। মাররাতানি অর্থ পুনরায়, মাররাতানি অর্থ পুনরায়। তানি মাররা অর্থ আরেকবার, তানি মাররা অর্থ আরেকবার। কিদা এর অর্থ এইরকম, কিদা এর অর্থ এইরকম। মাফি কিদা এর অর্থ হবে এইরকম না, মাফি কিদা এর অর্থ এইরকম না। কিদা কিদা এর অর্থ এদিক সেদিক, কিদা কিদা এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এলোমেলো, মিন্নি মিন্নি এর অর্থ এলোমেলো। আতিনি এর অর্থ আমাকে দিন, আতিনি এর অর্থ আমাকে দিন। মিন অর্থ হইতে বা থেকে, মিন অর্থ হইতে বা থেকে। কালাম বা গুল অর্থ কথা বলা, কালাম বা গুল অর্থ কথা বলা। মিন অয়ে নিজি অর্থ কোথা থেকে এসেছো, মিন অয়ে নিজি অর্থ কোথা থেকে এসেছো। কুল্লু অর্থ সব, কুল্লু অর্থ সব। সবুর অর্থ ধৈর্য, সবুর অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল, গলদ অর্থ ভুল। সহি অর্থ সঠিক, সহি অর্থ সঠিক। সাহ অর্থ সত্য, সাহ অর্থ সত্য। জেদিদ অর্থ নতুন, জেদিদ অর্থ নতুন। কেদিম অর্থ পুরাতন, কেদিম অর্থ পুরাতন। রাখিস অর্থ সস্তা, রাখিস অর্থ সস্তা। গালি অর্থ দামি, গালি অর্থ দামি। উজরাহ অর্থ ভাড়া, উজরাহ অর্থ ভাড়া। মাকাদ অর্থ আসন, মাকাদ অর্থ আসন। হাফিলা অর্থ বাস, হাফিলা অর্থ বাস। শাহিনা অর্থ ট্রাক, শাহিনা অর্থ ট্রাক।
দাররাজা অর্থ সাইকেল, দাররাজাহ অর্থ সাইকেল। কিতার অর্থ ট্রেন, কিতার অর্থ ট্রেন। তাইয়ারা অর্থ বিমান, তাইয়ারা অর্থ বিমান। সাইয়ারা অর্থ গাড়ি, সাইয়ারা অর্থ গাড়ি। সিতারা অর্থ পর্দা, সিতারা অর্থ পর্দা। তাল্লাজা অর্থ ফ্রিজ, তাল্লাজা অর্থ ফ্রিজ। সাজ্জাদা অর্থ কার্পেট, সাজ্জাদা অর্থ কার্পেট। গিদ্দাম অর্থ সামনে, গিদ্দাম অর্থ সামনে। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অরা অর্থ পিছনে, অরা অর্থ পিছনে। জেদিদ অর্থ নতুন, জেদিদ অর্থ নতুন। জুয়া অর্থ ভিতর, জুয়া অর্থ ভিতর। ইজি অর্থ আশা, ইজি অর্থ আশা। সোয়া অর্থ একটু, সোয়া অর্থ একটু। শয় শয় অর্থ আস্তে আস্তে, শয় শয় অর্থ আস্তে আস্তে। খাল্লি অর্থ রাখো বা রাখা, খাল্লি অর্থ রাখো বা রাখা। খাল্লি হেনা অর্থ এখানে রাখো, খাল্লি হেনা অর্থ এখানে রাখো। তাহাত অর্থ নিচে, তাহাত অর্থ নিচে। তাল অর্থ আসো, তাল অর্থ আসো। বাররা অর্থ বাহিরে, বাররা অর্থ বাহিরে। রোহ অর্থ যাও, রোহ অর্থ যাও। ইমশি অর্থ চলো, ইমশি অর্থ চলো। সুগল অর্থ কাজ, সুগল অর্থ কাজ। সাউই অর্থ করা, সাউই অর্থ করা। কাবির অর্থ বড়, কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট, সাগির অর্থ ছোট। রাক্কেব অর্থ লাগানো, রাক্কেব অর্থ লাগানো। লাজেম অর্থ অবশ্যই, লাজেম অর্থ অবশ্যই। লেকিন অর্থ কিন্তু, লেকিন অর্থ কিন্তু। সুম্মা অর্থ এবং, সুম্মা অর্থ এবং। আলহিন অর্থ এখন, আলহিন অর্থ এখন। হেনা বা হিনি অর্থ এখানে, হেনা বা হিনি এর অর্থ এখানে। তাল হেনাক অর্থ এখানে আসো, তাল হেনাক অর্থ এখানে আসো। হাব্বা অর্থ পিচ, হাব্বা অর্থ পিচ।
ফাম অর্থ মুখ, ফাম অর্থ মুখ। কোরা অর্থ ফুটবল, কোরা অর্থ ফুটবল। নাজমা অর্থ তারা বা তারকা, নাজমা অর্থ তারা বা তারকা। মুখ মাফি অর্থ বুদ্ধি নাই বা মূর্খ, মুখ মাফি অর্থ বুদ্ধি নাই বা মূর্খ। গাবি বোকা, গাবি অর্থ বোকা। শামস অর্থ সূর্য, শামস অর্থ সূর্য। বাহার অর্থ সাগর বা সমুদ্র, বাহার অর্থ সাগর বা সমুদ্র। নহর অর্থ নদী, নহর অর্থ নদী। তাহাত অর্থ নিচে, তাহাত অর্থ নিচে। ফুক অর্থ উপরে, ফুক অর্থ উপরে। ইয়াসার অর্থ বামে, ইয়াসার অর্থ বামে। ইদা অর্থ যদি, ইদা অর্থ যদি। ল্যাম্বা অর্থ লাইট, ল্যাম্বা অর্থ লাইট। কামহাব্বা অর্থ কয় পিচ, কামহাব্বা অর্থ কয় পিচ। মজুদ অর্থ আছে, মজুদ অর্থ আছে। মুমকিন অর্থ সম্ভবত, মুমকিন অর্থ সম্ভবত। আকিদ অর্থ নিশ্চিত, আকিদ অর্থ নিশ্চিত। সিবাহ অর্থ সাঁতার, সিবাহ অর্থ সাঁতার। লোন অর্থ রং, লোন অর্থ রং। বয়া অর্থ রং, বয়া অর্থ রং। সুরা অর্থ ছবি, সুরা অর্থ ছবি। সোরা সোরা অর্থ তাড়াতাড়ি, সোরা সোরা অর্থ তাড়াতাড়ি। ইয়ামিন অর্থ ডানে, ইয়ামিন অর্থ ডানে। সোবাহ অর্থ সকাল, সোবাহ অর্থ সকাল। মাসা অর্থ বিকাল, মাসা অর্থ বিকাল। আসিফ অর্থ দুঃখিত, আসিফ অর্থ দুঃখিত। সাইদ অর্থ সুখী, সাইদ অর্থ সুখী। মুয়াফিক অর্থ একমত, মুয়াফিক অর্থ একমত। আয়েলা অর্থ পরিবার, আয়েলা অর্থ পরিবার। আবুন অর্থ পিতা, আবুন অর্থ পিতা। উম্মুন অর্থ মাতা, উম্মুন অর্থ মাতা। আখু অর্থ ভাই, আখু অর্থ ভাই। উখথি অর্থ বোন, উখথি অর্থ বোন।
ইবন অর্থ ছেলে, ইবন অর্থ ছেলে। বিন্ত অর্থ মেয়ে, বিন্ত অর্থ মেয়ে। আম্মি অর্থ চাচা, আম্মি অর্থ চাচা। খালুন অর্থ মামা, খালুন অর্থ মামা। জাদ্দুন অর্থ দাদা বা নানা, জাদ্দুন অর্থ দাদা বা নানা। জাদ্দাতুন অর্থ দাদি বা নানি, জাদ্দাতুন অর্থ দাদি বা নানি। আম্মাতুন অর্থ ফুফি, আম্মাতুন অর্থ ফুফি। খালাতুন অর্থ খালা, খালাতুন অর্থ খালা। নূর অর্থ আলো, নূর অর্থ আলো। জুলমা অর্থ অন্ধকার, জুলমা অর্থ অন্ধকার। কারিব অর্থ কাছে, কারিব অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, বাইদ অর্থ দূরে। তাওয়িল অর্থ লম্বা, তাওয়িল অর্থ লম্বা। বিলাত অর্থ দেশ, বিলাত অর্থ দেশ। কারিয়া অর্থ গ্রাম, কারিয়া অর্থ গ্রাম। কেদিম অর্থ পুরাতন, কেদিম অর্থ পুরাতন। ইমশি অর্থ চলো, ইমশি অর্থ চলো। উদখুল অর্থ প্রবেশ করো, উদখুল অর্থ প্রবেশ করো। আর্দ অর্থ পৃথিবী, আর্দ অর্থ পৃথিবী। সামা অর্থ আকাশ, সামা অর্থ আকাশ। নাহর অর্থ নদী, নাহর অর্থ নদী। নারুন অর্থ আগুন, নারুন অর্থ আগুন। মালাক অর্থ ফেরেশতা, মালাক অর্থ ফেরেশতা। মাদিনা অর্থ শহর, মাদিনা অর্থ শহর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।